দেখতে দেখতে পুজো প্রায় চলেই এলো, আর অনলাইন অফলাইন করে মোটামুটি আলমারিতে জায়গা ধরছে না জামা কাপড় রাখার।
তোমাদেরও কি একই অবস্থা আমার মতো?
লাস্ট উইক আমি বাজার কলকাতাতে গেছিলাম, আর এত পরিমাণ ডিসকাউন্ট দেখে আমি ভাবলাম যে না, এটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, যারা যারা জোয়ারদার শাড়ি হাউসের কালেকশনের ভিডিওটা দেখোনি তারা তারা প্লিজ ভিডিওটা দেখে এসো, আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি লিঙ্কটা। ওকে, চলো আমি তোমাদের সাথে কালেকশনগুলো শেয়ার করি। তো ভিড় ছিল, আমি প্রত্যেকটা ক্লিপ তোমাদের জন্য তুলতে পারিনি, বাট যতটা তুলেছি আমি ততটা শেয়ার করলাম। এখানে ওয়ান ডাবল নাইন থেকে যে কুর্তিগুলো স্টার্টিং রেঞ্জ ছিল সেগুলো সত্যি কথা বলতে খুবই ভালো কোয়ালিটির, তেমনি ভালো ওয়েস্টার্ন আউটফিটগুলো। আমি দুটো জিন্স কিনেছিলাম, আর এই বাজার কলকাতার জিন্স আমি এর আগেও কিনেছিলাম, সেটা আমার অনেক বছর চলেছে। এবারও আমি দুটো জিন্স কিনেছি, সেটা মোটামুটি ভালোই ডিসকাউন্টে পেয়েছি। কিড সেকশনের কালেকশনও কিন্তু খুব ভালো। কিড সেকশনের স্টার্টিং প্রাইস ছিল নাইনটি নাইন থেকে অনওয়ার্ডস। মেল সেকশনের কালেকশনও কিন্তু বেশ ভালো ছিল, বেশ পকেট ফ্রেন্ডলি প্রাইসে।
আর
আমি কিন্তু মোটামুটি অনেকই শপিং করেছি, আর আমি নেক্সট ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী শপিং করলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।